তো বাবুলরে দিয়ে গাছগুলো নে ই করতেছে। হ্যাঁ উড়ি উড়ি, এই শুনো না, তাই না তাই না ফালায় দে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। আপুরা ভাইয়েরা, আমি বেশি ভালো নাই, কারণ আজকে চার দিন ঠান্ডা, জ্বর, শরীর ব্যথা, ব্যথা অতিরিক্ত, জ্বর জানা তার তার চেয়ে বেশি হলো গিয়ে ব্যথা, ব্যথা এত পরিমাণ না, অন্য অন্য সময় নাপা খাইলে ব্যথা কইমা যায়, কিন্তু এবার না পায়ও কাজ করতেছে না। তো যাই হোক, আজকে ভাবতেছি ডাক্তারের কাছে যাবোই, কালকে যাওয়ার কথা ছিল, ভাবছিলাম যাবো, ভাবছি যাক আজকে দেখি রাতটা, তো আজকে দেখা যাক যাবো ডাক্তারের কাছে। তো এদিক দিয়ে সকালে উঠছি কিন্তু আমি এই কয়টা বাজে, সোয়া ছয়টা বাজে, ওইটা উপর থেকে ওই করে নামতে নামতে বাজছে হলো গিয়ে সাতটা। তো মেয়েকে রেডি করে স্কুলও রাস্তায় দিয়ে আসছি, হলো গাগাইয়া দিয়ে আইসা যে আমি শুইছি, এখন বাইজা গেছে দশটার কাছাকাছি। এইমাত্র উঠলাম, বৃষ্টির মা ওই মাত্র আসলো, তো বৃষ্টির মাকে আমি বইলে আসলাম কি কি করবে। আর এদিক দিয়ে যে বাবুলে আজকে হলো গিয়ে এই চারার মধ্যে এই যে গোবর আনছে, গোবর দিবে, সার দিবে, এগুলো দিবে। এই যে এই যে এই যে এই যে এই যে পেঁয়াজ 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 পেঁয়াজ। তো আজকে আবার গোবর সার দিবে, এই জন্য এগুলা দেখাই দিতে আসছি। ও আবার কানে কম শোনে, এই হলো সমস্যা, একটু ইশারা দিয়া আর কাছে গিয়া বলতে হয়। তো এই গোবর সারটা দিবে। তো এত পরিমাণ এবার শীত গেছে, শীতে কোনো কিছুই বাড়ে নাই। আর এই যে রোদের কাছে আসছি না, রোদটা আমার অনেক ভালো লাগতেছে। তো বৃষ্টির মারে বলেছি যা যা করার যায়া করবো ঘরে, ভাত ভাজ ভাজগে। আর কাশ্মীর বাবা তো রুটি খাবি সে ওইটা, আর অনেকগুলো ভাত আছে, ভাবলাম ভাতগুলো ভাজি, ভাজলে খাওয়া হয়ে যাবে। আর মেয়ে কিছুই নিয়ে জানে, পঞ্চাশটা টাকা নিয়ে গেছে, ও নাকি নাগাজ কিনা খাবে। তো যাই হোক, আসবো লাকড়ি চুলা রান্না করতে। বৃষ্টি মারে বলছি বাজারে যাইতে, গুছাই গাছাই দিয়া। তো সে বাজার থেকে দেখি কি নিয়ে আসে, বলতেছে ডাটা নিয়ে আসবে। ডাটার জন্য আমি কিন্তু চিংড়ি মাছে বাইর করে দিয়েছি, বলছি ভিজান। তো আজকে চিন্তা করছি সিম আলু দিয়ে ভর্তা বানাবো, আর ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো। তো আজকে লাকড়ি চুলা রান্না করবো, প্লাস ভাবতেছি গোসল টুসুল করে, শরীরটা অনেকই খারাপ। আজকে নাস্তা খেয়ে আবার একটা নাফা খেয়ে দেখি। তো যাই হোক, এদিক দিয়ে যাবা বলে গাছগুলা খুঁজা খুঁজা, যেহেতু বালু হাত দিয়ে খুদলে হয়ে যায় বালু, এগুলা বালু। আর এখানে এই যে রসুনের কোয়া লাগাইছিলাম, দেখেন রসুন গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে। তো এই জন্য আসছি একটু দেখাইতে। তো যাই হোক আপুরা ভাইয়েরা, ভিডিওটা শুরু করছি অসুস্থ শরীর নিয়েও। যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানাইেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তো চলেন ঘরে যাই, এদিক দিয়ে বাবুল একটু বুঝাই দিয়া ঘরে যাইয়া ঘরের কাজগুলো করে নিই, করে তারপরে হলো গিয়ে লাকড়ি চলে আসতে হবে। লাকড়ি চলে আসতে আসতে আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, কারণ আমি গোসল টোসল করে একবারে আসবো। যেহেতু আমাদের সকালের নাস্তা খাইতেই এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, এই জন্য দুপুরের রান্নাটা এত ই থাকে না আর কি, তাড়াহুড়া থাকে না, আস্তে ধীরে করি। আর বৃষ্টির মাও এখনই আসছে, কিছুক্ষণ আগে আসছে। তো চলেন ঘরে যাই। এই হুন না, ইশারা দিয়ে কথা কইতে হয়। তো এগুলো শখ লাগে করতে, কিন্তু আমাদের পক্ষে তো এসব সম্ভব না। সবসময় বাবুল ভাই করে দেয়, তো আর নাহলে আর ভাই বউ করে দেয়। আমরা লাগাই, তারপরে পানি টানি দিই, যতটুকু করি, কিন্তু সার গোবর এগুলা কিন্তু হ্যাঁ ওরা ও নাহলে ওর বউ করে দেয়। এই বাবুল ভাই, এই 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 যে জিনিস, এগুলা টাইনা টাইনা ফালাই দে, ফালাই না দিলে একটা ঘাস হয়ে যায়। এটা মরিচ লাগাইছিলাম বন্ধুরা, এই যে ফটকা মরিচ, মরিচ বাইরে হয়েছে একটা, দেখেন না, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ বললেন সবাই। তো এই মরিচগুলো খাইতে কিন্তু খুবই মজা। তো যাই হোক, ও এসব করুক, আমি ঘরে যাই, ঘরে গিয়ে দেখি ঘরের কাজগুলা। ঘরে বন্ধুরা বাসির কাজ সব বৃষ্টির মা করতেছে। আমি তো আইসা শুইছি যে এই যে এখন উঠলাম, কারণ বাইরে বাতাস আর সমস্ত শরীর ব্যথা করে, ব্যথা করলে কি ভালো লাগে কোনো কিছু বলেন বন্ধুরা। তো এখানে আমার সোফা টোফার অবস্থা, এখানে আমি যে শুয়েছিলাম, বৃষ্টির মা আসার পরে উঠছি। তো আমার মেয়ের কাপড়ে দোলনা ভরা। তো এখানে এই যে ভাত ভাজবো, তরকারি টরকারিগুলো গরম করে নেওয়া হয়েছে। দেন কড়াইটা দেন। এখানে কালকে কই মাছের তরকারি আছে অল্প একটু, এটা হলো সিমের তরকারি পরশু দিনে। এই ভাতরি এর মধ্যে দিয়া দিয়ালান ভাতরি ভাজা তালাই এই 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 উঠতো না পোড়া উঠবো ডলতে ডলতে, বাইরে বালু দিয়ে ডলা দিলে উঠে যাবো দেন বালা। তো এখানে বন্ধুরা এই যে মাছটা চিংড়ি মাছটা ভিজায় নেওয়া হয়েছে। আপনি ই করেন, আপনি বাজারও যান গা, এরা এই করে লই ভাত ভাইজা লই পরে তা মোছামুছি করে এই ভাতরি এটার মধ্যে ঢেলে দিলাম। তো এই ক্ষীরটাও জাল করবো, এটা আমার কালকে মেজে বোনের বাসা থেকে আসছে, আর নাতির মুসলমানের ক্ষীর। তো এখানে একটু চিনি দিতে হবে, অল্প একটু চিনি লবণ দিয়ে জাল দিতে হবে, একটু মিষ্টি কম হয়েছে। তো বন্ধুরা এই যে ডিম পেঁয়াজ সব কিছু ভাইজা নিচ্ছি, এখন ভাতগুলো দিয়ে দিব। অনেকগুলো ভাত এমনি গরম করলে খাওয়া হয় না, আবার এমনি যদি ডিম দিয়ে ভাতটা ভাজা হয় না, লাস্টে যে ধনিয়া পাতা দিব, প্লাস ম্যাগি মশলা দিব, ওই ভাতটা ভালোই লাগে খাইতে। তো আমি ভাতটা ভাইজা ক্ষীরটা গরম করে দিয়া গোসল করে ফেলবো বন্ধুরা। গোসল করে তারপর একবারে নাস্তা খেয়ে চলে যাবো বাইরে।
তো বন্ধুরা, এই যে বেগুন ক্ষেতের কাজ হয়ে গেছে, একদম বাবুলে পানি দিয়ে চলে গেছে। আর এদিক দিয়ে আমার তো দেখতেই পাইছিলেন যে আমি এই কি জানি বলে বাসি এই ভাত বাছতাছি, তারপরে এই বোনের বাসার যে বোনের বাসার থেকে যে ক্ষীর দিছে ওইটা গরম করলাম। তারপরে যেটা করছি সেটা হলো গিয়ে একদম গোসলও করে ফেলছি আমি। গোসল করে এই যে সবাই মিলে নাস্তা খেলাম, শুধু বড় ছেলে ভাত, বড় ছেলে ঘুম থেকে এখনো ওঠে নাই, এই ছোট ছেলে ওর বাবা আমি খালা খাইছি। আর মেয়ে তো স্কুলে গেছে, ছোট ছেলে যায় নাই। স্কুলে যা না যাওয়ার কারণ হলো কালকে নাকি চুলের জন্য দৌড়ছিল, তো কালকে সন্ধ্যাবেলা চুল কাটার কথা ছিল, তো কাশিমা বাবা এক জায়গায় চলে গেছে গা, এই জন্য আর চুলটা কাটতে পারে না ছেলে। আর ওর বাবার ছাড়াও আর ওর বাবা নিজে যাই আর সাথে চুল কাটায় আর কি। তো যাই হোক, এখন হলো গিয়ে এই যে আবার চুল কাটাইতে নিয়ে গেছে। আর এদিক দিয়ে আমি গোসল করে নাস্তা খাইয়ে চলে আসছি বাইরে। বাইরে চলে আসার কারণ কি জানেন, নাস্তা খাইছি ভালো, যেই নাস্তা খাওয়ার পরে মেডিসিন খাইছি পানি দিয়ে, ঠান্ডা পানি, এমনিতেই তো শরীর কাঁপে, শীত বেশি বেশি পরিমাণ শীত করে, আর শরীর তো সবসময় জ্বর বাইতেছে, আর ব্যথা তো আছেই। তো নাফা খাইছি, ই নাফা না কি জানি বলে, টাপনিল খাইছি ব্যথার জন্য। পানি দিয়ে খাওয়ার পরে থেকে এমন শীত করতেছে, চলে আসছি বাইরে রোদ্রে। আর একদিক দিয়ে কিন্তু বাইজা গেছে প্রায় ওই এই এগারোটা পঞ্চাশ মিনিট, রান্নার কোনো কিছু করিনি, কিন্তু কি রান্না করবো এটা ব্যবস্থা করছি। যে বলছিলাম না ডাটা রান্না করবো, কিন্তু ডাটা যায় বৃষ্টির মায় পায় নাই। তো যাই হোক, যেটাই রান্না করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো এখন আমি একটু রোদ্রে রোদ্রে দাঁড়ায় কিছুক্ষণ রোদটা আর কি তাপাবো, শরীরটা আর কি ঠিক করবো, করে তারপরে রান্না করতে যাবো। অলরেডি চলে গেছে বৃষ্টির মা হলো গিয়ে এই উপরে, এই যেহেতু আমরা উপরে থাকি, উপরে চলে গেছে, উপরে বিছনা পাটিগুলো গোছাইতে, গোছায় আসলে প্রথমে ভাতটা বসায় দিব, তারপর হলো গিয়ে তরকারি তরকারিগুলো কাইটা কুইটা রান্না করব। আর ছেলে একটু মোবাইল ধরবে, ছেলেও চলে গেছে চুল কাটতে, তো আসুক ও। আর যেহেতু আমরা নাস্তাটা একটু লেট করে খাইছি, দুপুরে রান্নার জন্য এত প্যারা নাই। তো যাই হোক, এখন একটু রোদে দাঁড়াই বন্ধুরা, রোদটা অনেক ভালো লাগতেছে আমার কাছে অনেক। তো একটু রোদে দাঁড়ায় থেকে তারপরে ঘরে যাবো। ঘরে গেলে না আবার শীত করে, এই হলো অবস্থা। বাইরে বাড়লে রোদরে কিছুক্ষণ অনেকক্ষণ দাঁড়ায় থাকলে, এই বেশিক্ষণ দাঁড়ায় থাকলে রোদে জানি কেমন লাগে, আবার ঘরে গেলে শীত করে, এই হলো অবস্থা। তো দেখেন পরিবেশটা, এমন রোদ উঠলে কিন্তু শীত থাকলেও শীত মনে হয় না। কেন আমার কাছে থাকলে তো আমি খাইতে খাইতে খাই এলাম আধা কেজি মনে হয় না। বন্ধুরা জ্বরেরই ছাড়বো, আমার চোখ মন যাইতেছে আজকাল যেমন আর বেশি খারাপ লাগতেছে। রান্না করতে চলে আসছি, কিন্তু বন্ধুরা শরীরের কন্ডিশন এত খারাপ, এতক্ষণ রোদে বসেছিলাম, সমস্ত শরীর ব্যথা করতেছে, আর মনে হয় চোখ মন যেতে। আমি যাই যদি শুই তাহলে মনে হয় আমার মনে হয় বিচারও পাইতো না।
এত পরিমাণ খারাপ লাগতাছে, শরীর খালি ঝাড়তাছে আমার। তো যাই হোক, আজকে শর্টকাট রান্না, রান্না শর্টকাট বলতে কি শর্টকাটও না, চিংড়ি মাছ বাইজিয়ে দিম না, হ্যাঁ হলুদ মরিচ দিয়ে একটু বাইজিয়ে দিম না। আর চাপিলা মাছ দিয়ে বন্ধুরা কালা বেগুন রান্না করবো, সাথে হলো সিম আলুর ভর্তা বানাবো। বাতরা হইলোই সিম আলু সিদ্ধ বসাই দেবো। বাতরায় যে বলক চলে আসছে আজকে, জালও কেমন জানি করতেছে ডং ডাং, আর চোখ মুন যাইতাছে যেন আমার, আপনি জানেন আপনি আমার যে কেমন লাগতাছে। ছেলে বড় নিয়ে আসছে বাজার থেকে, ভর্তা খাবে, তো ওইখান থেকে আমি খাইতাছি বন্ধুরা বড়ি। এত লম্বা ছবিটা। বন্ধুরা তরকারিটা তো বলক চলে আসছে অনেকক্ষণ আগে, তো এখন হলো গিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর তরকারি বসানোর সময় আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, নুনদে ফোন দিচ্ছে, তো নুনদের সাথে কথা বললাম, যার কারণে কি দিলাম না দিলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু বলতে বলতে পারি না, শেয়ার করছি যে তরকারি বসাইতাছি। তো যাই হোক, এখন এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ডাইকে দেবো, সাথে কিন্তু আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব এখন, আর ধনিয়া পাতা দিব পরে। বন্ধুরা মাছ দিলাম, টমেটো দিলাম, অনেকক্ষণ কিন্তু হয়েছে। তাই এখন দিয়ে দিব হলো গিয়ে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো দিয়ে দিব লাস্ট মুহূর্তে। ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ডাইকে দিব। বন্ধুরা এই যে দেখেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামাই নিব। এই যে তরকারি রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা? এখানে মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর ভর্তাটা ঘরে নিয়ে গেছে গা। তো রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আমি আমি যেভাবে রান্না করে খাই সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, অনুরোধ রইল অসুস্থ শরীর নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। লাকড়ি চুলায় রান্না করতে আসি, যদিও চাইলে আমি এটা হলো গিয়ে কি জানি বলে আমি গ্যাসে রান্না করতে পারতাম। আপনারা অনেকে লাকড়ি চুলার রান্নাগুলো পছন্দ করেন, এই জন্য লাকড়ি চুলায় রান্না করতে চলে আসি। তো যাই হোক, এই যে আমার রান্নাটা হয়ে গেছে, কুসুমটা দিয়ে দেন। আর ভর্তাটা তো দেখাইছি বানানোর সময়, তো ভর্তাটা ঘরে নিয়ে গেছে।
তো বন্ধুরা তরকারি কালারটা কিন্তু সেই আসছে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। আজকে কিন্তু আমি একটা রেসিপি দেখাইনি, আলু ভর্তা, আলু সিমের ভর্তা দেখাইছি, তারপরে প্লাস চাপিলা মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করছি সেটা শেয়ার করছি, তারপরে চিংড়ি মাছ ভাজছি সেটা শেয়ার করছি, চাপিলা মাছ কিছু ভাজা রাখছি সেটাও শেয়ার করছি, অনেকগুলো রান্না শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হালাই দিবি তো কাশ্মীর, তুই আস্তে আস্তে যা।
মেনু।
এ হে বন্ধুরা আজানের টাইমে বসছি, এখন কয়টা বাজে জানি না, টাইম দেখলে কম দিব। তো রান্না হয়ে গেছে, এই যে বেগুন আলু দিয়ে চাপিলা মাছের একটা তরকারি। এই তরকারিটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো চলে কাশ্মীর বাবা খাইতে বসে বসছে। এখানে নিয়ে আয় বাজা মাছি, ওই যে পানি পড়ছে। অফ করে দিছেন? ও বাবা, পৌনে তিনটা বাজে আছে বন্ধুরা। তো যাই হোক, এ খাসির মাংস কেন নিয়ে আমু? খাসির মাংস গরম মানে তো চুলা জব করে দিছেন আপনি। দেখেন খাসির মাংস খাইতে খাইতে পাতিলা পুরা লাইছি। তো যাই হোক, এই যে ভর্তা দিয়ে কাশ্মীর বাবা খাইতেছে, আর এখানে এই যে মাছ ভাজা। হ্যাঁ তুমি আর কি দেখাইবে ভাত না লাগে কমা।